বোম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। আজকে আবার একটা নতুন ধাঁধার ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। বলো আজকের ধাঁধা, ভিতরে বোম বাইরে লোম, কি জিনিস বলো বন্ধুরা। আজকে আবার একটা সেই ধাঁধা। দেখুন বৃষ্টিতে কি অবস্থা, চারিদিকে জল আর জল, কোনো ভিডিও করতে পারছি না বন্ধুরা। ওই দেখুন ইঁদুর কিভাবে গাছে ওঠে, দেখুন ওই দেখুন। তাই বন্ধুরা আজকে আবার একটা ধাঁধার ভিডিও নিয়ে আসলাম। আজকে আর মাঠে যেতে পারিনি, সবজির ভিডিও নেই, মুরগির ভিডিও নেই। বলো আজকে ধাঁধা, ভিতরে বোম বাইরে লোম, কি জিনিস? ভিতরে বোম বাইরে লোম।
মুরগি।
হুম, কি কি করে বোঝাও?
মুরগি। মুরগি। বাইরে লোম মুরগির হয় আর ভিতরে বোম মানে মাংস।
মাংস,
ভিতরে বোমটা কি?
মাংস কি বোম নাকি?
বোম তো তোমার কি বলবো, যার যখন খাবারটা খায় যে থলি হয়, থলিটা যখন কাটা হয় সেখান থেকে কি পাবে তাহলে পারবো।
তো ওটা বোম। হ্যাঁ বন্ধুরা পেরে গেছে সব।
গায়ে জ্বর তাও তো লজ্জা নেই না।
আজকে দাদা বন্ধুরা, ভিতরে লোম বাইরে বোম। উত্তর ফিরাই কাঁচায় গেছে, আটটু হলি হয়ে যাবে, আটটু চেষ্টা করো, ফিরাই হয়ে গেছে, ফিরাই হয়ে গেছে,
ভিতরে বোম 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 বোম।
ফিরাই কাছে গেছে।
মুরগির ছাল।
মুরগির ছাল কি বোম নাকি? বন্ধুরা বলে কি মুরগি, মুরগি বলে মুরগির ছাল, মুরগির ছাল কি বোম?
বাইরে লোম ফুটে ফুটে ছাল বেরোতে যায়।
আমি ভালো করে প্রশ্নটা বুঝতে বলেছি, ভিতরে বোম বাইরে লোম। অনেকটা কাছাকাছি চলে গেছে, তাও বলে দিলাম, অনেকটা কাছায় গেছে। হয়ে যাবে, হয়ে যাবে, একটু চিন্তা করলে হয়ে যাবে।
বন্ধুরা ভাবদি ভাবদি দেখো নখ খাই বেলাচ্ছে।
পারবো না মনে হচ্ছে।
আরে হয়ে গেছে, আর অল্প একটু পারলি হয়ে যাবে।
তো বললাম তো বাইরে বোম জিনিসটাই তো বোম মানে
বোম বোম, ভিতরে বোম থাকে অনেকগুলো।
ডিম। সব থেকে চাঁদে ভিডিও বানাবো,
ভিডিও
ছাদে কেউ যাবে না, ছাদে ভিডিও করতে হবে।
বলো।
মুরগির ডিম।
বন্ধুরা ছাদের ব্যাকগ্রাউন্ডটা দেখুন, ছাদে উঠে কি বৃষ্টি, চারিদিকে দেখুন।
এই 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 দেখো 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 উঁকি মারে। হ্যাঁ নিচে যা, নিচে যা।
পড়বি আনে
দেখো
এই দেখো, সুপারি গাছ ভেঙে পড়েছে।
বলো বলো, বাইরে বোম, না না বাইরে লোম ভিতরে বোম, ফিরাই হয়ে গেছে এবার বলো।
কুমড়ো গাছ ভেঙে পড়েছে।
ওই তো ওই মুরগির ডিম।
হ্যাঁ বন্ধুরা পাইরে গেছে, বলো না, গোল গোল করে দিছি, এটা হিংল দিলেই পারে যায়, হিংল না দিলেই পারে না।
আস্তে হলো, আস্তে হলো।
হ্যাঁ
চা গরম করে না, ঠান্ডা করে খাই।
মুরগির ডিম, কারণ ভিতরে বোম অনেকগুলো, যেই কইছি সে হচ্ছে গোল গোল। হ্যালো বুঝাও কি করে।
বাইরে হচ্ছে মুরগির যে লোম আর ভিতরে বোম মানে ডিম, যখন মুরগি ডিম পাড়ে।
হ্যাঁ বন্ধুরা এটা ঠিক করে যে একটু গোল গোল বলেছি পেরে গেছে। ভিতরে বোম বাইরে লোম হচ্ছে মুরগি, মুরগির গায়ে লোম আর ভিতরে বোম, গোল গোল ডিম ভর্তি থাকে না, যেই বলেছি অনেকগুলো সেই পেরে গেছে। তাই বন্ধুরা টাটা দিয়ে দাও, ভালো লাগলে লাইক কমেন্ট তারপরে সাবস্ক্রাইব করে দেওয়া।
টাটা, শেয়ার এবং সাবস্ক্রাইব।
বলো হ্যালো বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিবা,
টাটা। সাবস্ক্রাইব করে দেওয়া, সাবস্ক্রাইব করে দেওয়া,
শেয়ার করে দিবা, আর বেশি বেশি করে
বেশি করে বেশি করে সাবস্ক্রাইব পাপা।
সাবস্ক্রাইব করবা।
ওই দেখো পাখি।
হুম হুম
টাটা বন্ধুরা।
টাটা, জয় হিন্দ।